প্রশ্ন হচ্ছে, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? অর্থাৎ একটা পরিবার পুরো মাসে যে পরিমাণ তেল ব্যবহার করে, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তাদের যে বাজেট, অর্থাৎ যদি তারা পাঁচশো টাকা দিয়ে তেল কিনে থাকে তাহলে তাদের টাকার পরিমাণ ওইটাই থাকবে, শুধু তাদের তেলের পরিমাণ কি পরিমাণ তেলের ব্যবহার কমালে তাদের কোনো ব্যয় বৃদ্ধি পাবে না। অর্থাৎ এই পাঁচশো টাকা সেই টাকা দিয়ে তারা তেল কিনবে, কিন্তু কতটুকু পরিমাণ তখন কমাতে হবে। আমরা ধরলাম, আমরা জানি যে পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকায় পঁচিশ টাকা বৃদ্ধি পায়, তাহলে পঁচিশ পার্সেন্ট মূল্য বৃদ্ধিতে একশো প্লাস পঁচিশ অর্থাৎ একশো পঁচিশ টাকা। তো আমরা ধরলাম যে কোনো পরিবার একশো টাকার তেল প্রত্যেক মাসে ব্যবহার করে, একশো টাকা একশো একশো টাকা আমরা একক কল্পনা করতেছি যে তারা বোতলে যে পরিমাণ তেল নেয় প্রত্যেক মাসে দেখা যাচ্ছে সেটাকে আমরা একটা একক কল্পনা করতেছি যে তারা হচ্ছে প্রত্যেক মাসে একশো একক তেল ব্যবহার করে। কখন? যখন একশো একক তেলের দাম হচ্ছে একশো টাকায়, এক টাকা করে এক টাকা করে পাচ্ছে। তো দেখা যাচ্ছে যে যখন তেলের মূল্য বৃদ্ধি পাচ্ছে পঁচিশ পার্সেন্ট, তখন একশো পঁচিশ টাকায় তারা পাবে হচ্ছে একশো একক। তাহলে এক টাকায় পাওয়া যাবে কত, একশো টাকায় পাওয়া যাবে কত? একশো টাকায় পাওয়া যাবে, আমরা একশো ভাগ একশো একশো পঁচিশ করলাম, তাহলে একশো টাকায় পাওয়া যাচ্ছে হচ্ছে আশি একক। সেক্ষেত্রে তাদের ব্যবহার কমাতে হবে একশো মাইনাস আশি, অর্থাৎ বিশ একক কমাতে হবে। অর্থাৎ এখানে মূল যে ট্রিক্সটা সেটা হচ্ছে যখন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে তখন আমাদের একশো পঁচিশ টাকা ব্যবহার করতে হবে। যেহেতু ওরা আগে ব্যবহার করতো একশো একক, তাহলে একশো পঁচিশ টাকা ব্যবহার করা যাবে একশো একক। এক টাকায় কত, এখন একশো টাকায় কত? কারণ হচ্ছে এই একশো একক ব্যবহার করতে চাইলে তাদের এখন টাকা দিতে হবে একশো পঁচিশ টাকা। তারা পূর্বে যে একশো একক একশো টাকায় পাইতো সেই একশো একক এখন নিতে হবে একশো পঁচিশ টাকায়, কিন্তু তাদের ব্যবহার তারা হচ্ছে কোনো ব্যয় বৃদ্ধি করবে না, অর্থাৎ তাদের কোনো ব্যয় বৃদ্ধি করা যাবে না। তাহলে একশো টাকায় ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি একশো পঁচিশ টাকায় পাওয়া যাবে একশো একক, একে কত একশো একক, একশো কত, কাটাকাটি করলে এটা আশি এককে চলে আসে। তাহলে সেক্ষেত্রে কমাতে হবে কত, একশো মাইনাস আশি অর্থাৎ বিশ একক। এটা একটা শর্টকাট রুলস আছে, সেটা হচ্ছে খুবই শর্টকাট একটা রুলস যে আমরা হচ্ছে একশো গুণ যে বৃদ্ধির হার, অর্থাৎ যে যখন পঁচিশ পার্সেন্ট বলবে পঁচিশ পার্সেন্ট, যখন বিশ পার্সেন্ট বলবে বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বলবে দশ পার্সেন্ট, সেটাকে আমরা লিখবো হচ্ছে একশো গুণ যে পার্সেন্ট থাকবে সেইটা, আর এখানে হচ্ছে একশো যোগ প্রয়োগ করি, তাহলে এখানে হচ্ছে শর্ট ফর্মুলাতে আমরা তেলের ব্যবহার বা চিনির ব্যবহার বা যে কোনো কিছু ব্যবহার বাবদ কোনো ব্যয় বৃদ্ধি পাবে না। এটা একটা অঙ্ক আমরা দেখি, সেটা হচ্ছে চিনির মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনির ব্যবহার শতকরা কত কমালে চিনির বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। একই প্রশ্ন, শুধু এখানে চিনির মূল্য বৃদ্ধি পাচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে আমরা যদি সূত্র প্রয়োগ করি একশো গুণ বিশ, একশো যোগ বিশ, কাটাকাটি করলাম, ক্যালকুলেশন করলাম, এইটা সেমভাবে এটা এভাবে করলে হয় যে একশো বিশ টাকা পাওয়া যাবে একশো একে কত একশো টাকা আমাদের হচ্ছে পাওয়া যাচ্ছে, আমাদের সেক্ষেত্রে কমাতে হবে কত একশো মাইনাস এটা।
আর একটা প্রশ্ন হচ্ছে, কোনো পরীক্ষায় শতকরা পঁচাশি জন ইংরেজিতে পাশ করেছে, অর্থাৎ একটা পরীক্ষাতে দেখা যাচ্ছে শতকরা পঁচাশি, শতকরা শতকরা পঁচাশি মানে একশো জনে পঁচাশি জন পাশ করছে। অর্থাৎ ইংরেজিতে তাহলে মোট ফেলের সংখ্যা যদি পঁচাত্তর জন হয় তাহলে পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে একশো জনে ফেল করে কত? একশো জনে পাশ করতেছে পঁচাশি জন, বাট একশো জনে ফেল করতেছে কত? পনেরো জন। অর্থাৎ একটা স্টুডেন্ট স্কুলে যদি একশো জন শিক্ষার্থী থাকে তার মধ্যে পঁচাশি জন যদি ইংরেজিতে পাশ করে তাহলে ফেল করে হচ্ছে পনেরো জন, সেটা কত? একশো জনে। তাহলে একশো জনে যখন ফেল করতেছে পনেরো জন আর এখানে মোট ফেল সংখ্যা পঁচাত্তর জন, আমাদের এখন বের করতে হবে পরীক্ষার্থীর সংখ্যা কত। একশো করে আমরা পাচ্ছি কত? পনেরো জন। তাহলে যখন ফেল পনেরো তখন পরীক্ষার্থীর সংখ্যা কত? একশো। অর্থাৎ এই যে একশো জনে ফেল করতেছে পনেরো, তাহলে ফেল পনেরো হলে পরীক্ষার্থী একশো, একে কত? পঁচাত্তরে কত? কাটাকাটি করলে পাঁচশো জন। আর একটা প্রশ্ন হচ্ছে, চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বাপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? অর্থাৎ এখানে প্রশ্নটা এরকম যে আমরা যদি আগে একশো টাকায় যে চালটা কিনতাম সেটা এখন বারো পার্সেন্ট কমে আসতেছে, তাহলে বারো পার্সেন্ট কমে আসলে একশো টাকায় বারো মাইনাস করলে কত পাবো? আটাশি টাকা। অর্থাৎ চালের মূল্য আটাশি টাকা, আমাদের এখন একশো টাকার যে চালটা সেটা এখন আসতেছে আটাশি টাকায়। প্রশ্ন হচ্ছে তাহলে আমরা ছয় হাজার টাকা দিয়ে যদি চাল কিনি তাহলে পূর্বাপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। অর্থাৎ যদি আমরা এই ছয় হাজার টাকা দিয়ে এক কুইন্টাল চাল কিনি, এক কুইন্টাল মানে একশো কেজি, সেক্ষেত্রে আমরা হচ্ছে এই টাকা যখন আমরা ব্যবহার করতেছি তখন এক কুইন্টাল চাল আমরা বেশি পাচ্ছি। কারণ প্রশ্ন হচ্ছে তাহলে এই যে বেশি যে চালটা পাচ্ছি এটার বর্তমান মূল্য কত টাকা? ক্লিয়ার? একশো টাকায় কমতেছে বারো পার্সেন্ট, সেক্ষেত্রে আমাদের দাম আসতেছে আটাশি টাকা। প্রশ্ন হচ্ছে দাম কমলো আটাশি, ঠিক আছে, বারো পার্সেন্ট কমতেছে, বাট আমাদের প্রশ্ন হচ্ছে এটা যে ছয় হাজার টাকা যখন আমরা কেনাকাটা করতেছি ছয় হাজার টাকা আমরা এক কুইন্টাল চাল বেশি পাচ্ছি, তাহলে যে বেশি যে চালটা পাচ্ছি সেটার বর্তমান মূল্য কত? তাহলে যখন একশো টাকায় বারো টাকা বারো পার্সেন্ট কমে আটাশি টাকা হচ্ছে, তাহলে প্রশ্ন এটা এখানে দেখেন যে পূর্ব মূল্য যখন একশো টাকা, অর্থাৎ যখন পূর্ব মূল্য একশো টাকা, বর্তমান মূল্য সেটার কত? আটাশি পার্সেন্ট, কারণ বারো পার্সেন্ট কমে আসতেছে। তাহলে পূর্ব মূল্য একশো হলে বর্তমান মূল্য আটাশি, একে কত? ছয় হাজারে কত? কাটাকাটি করলে আসতেছে পাঁচ হাজার দুইশো আশি টাকা। অর্থাৎ এই টাকাটা কিসের টাকা? এটা হচ্ছে এই ছয় হাজার টাকার যেই আমরা হচ্ছে পূর্বমূল্য যেটা কিনতাম, এখন এই সেম জিনিস আমরা যখন কিনতে যাচ্ছি একই পরিমাণ, সেম পরিমাণ, অর্থাৎ পরিমাণটা এখানে আমাদের একই আছে, এই একই পরিমাণ জিনিস আমাদের কিনতে আসতে দাম পড়তেছে পাঁচ হাজার দুশো আশি টাকা। তাহলে এই যে মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটাই হচ্ছে আমাদের এক কুইন্টাল চালের দাম, অর্থাৎ বর্তমান মূল্য কত? সেক্ষেত্রে এক কুইন্টাল চালের মূল্য কত? ছয় হাজার মাইনাস পাঁচ দুশো আশি, অর্থাৎ সাতশো বিশ টাকা। কারণ হচ্ছে সাত ছয় হাজার টাকায় যে চালটা পাওয়া যেত সেটাই হচ্ছে এখন পাঁচ হাজার দুশো আশি টাকায়। সেক্ষেত্রে আমাদের এক কুইন্টাল চালটা আমরা ওই পরিমাণ বেশি পাচ্ছি, সেটার দাম হচ্ছে সাতশো বিশ টাকা।